হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি ফেমে একা নাই, আমার সাথে আমাদের গুলশের ভাই আছে, পাকিস্তানের একটা ফ্রেন্ড। তারপর হচ্ছে আমাদের শাহিন ভাই আছে, যিনি সবসময় আপনাদের জন্য আপনাদের হয়ে অফলাইনে কাজ করে। তো আজকে হচ্ছে আমার ছুটি, শাহিন ভাইয়ের কাজ শেষ করে চলে আসছে। তো ফাইনালি আমরা আজকে একটা কাজের উদ্দেশ্যে রওনা হয়েছি, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আমাদের সোনাগাজীর একজন ছোট ভাই আসছে, যার মাধ্যমে আমার আম্মু আমার জন্য কিছু বাংলাদেশি ফ্রুটস পাঠাইছে বা কিছু খাবার পাঠাইছে বা কিছু জিনিস পাঠাইছে। তো ওইগুলি আনার জন্য আমরা এখন বের হয়ে গেছি মাগুসার উদ্দেশ্যে, যেটা কিনা সাইপ্রাসের বড় একটি শহর এবং একেবারে সাইপ্রাসের শেষ প্রান্তে তুর্কির পাশে বর্ডার পাশে অবস্থিত। তো আমরা এখনই বের হয়ে গেছি। খুব ভালো একটি পরিবেশ এবং খুব সুন্দর একটি আবহাওয়া আজকের। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা পুরো ভিডিও শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই Unseen Cyprus ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। এই যে দেখেন খুব সুন্দর ভিউ আজকের ভিউটা। আর মূলত নর্দার্ন সাইপ্রাসের আপনার রাস্তাগুলি হচ্ছে মূলত পাহাড়গুলা কেটে কেটে কিন্তু বানানো হয়েছে। এখানকার মানুষজন বেশিরভাগ পাহাড়েই এদের বসবাস বলাই চলে। আর আজকে আমাদের স্পেশাল ড্রাইভার হচ্ছে আমাদের ফ্রেন্ড গুলশের ভাই, অনেক স্মার্ট এবং অনেক অভিজ্ঞ একজন ড্রাইভার। উনি কিন্তু এখানে একটা বড় একটা কোম্পানিতে কাজ করে, ওখানে উনি অনেক বড় বড় গাড়ি চালায়। আর এটা হচ্ছে একটি ক্যাসিনো প্লাস হচ্ছে হোটেল, যেটাকে আসলে অ্যালেক্সোস হোটেল বলা হয়। যারা সাইপ্রাসে অবস্থানরত আছেন তারা হয়তো অনেকেই চিনেন, এটা হচ্ছে হোটেল, এর পাশেই ক্যাসিনো রয়েছে। তো আমরা যেখানেই যাচ্ছি এটাও কিন্তু একটা পাহাড়ি রাস্তা। এই যে চারপাশে দেখতে পাচ্ছেন যে পাহাড় কেটেই কিন্তু মাঝখানে রাস্তা করা হয়েছে। তো অনেক সুন্দর ভিউ, আসলে নর্থ সাইপ্রাসের ভিউ এক কথায় দেখার মতো, দেখার মতো। আমাদের গাড়িটার স্পিড দেখেন, এখন অনেক স্পিডে কিন্তু গাড়িটা চলতেছে। এখন স্পিডে দেখালে আবার ক্যামেরা ট্যামেরা থাকলে সমস্যা, এত স্পিডে কিনলে উঠছে। হ্যাঁ, এই যে দেখেন ভিউটা, জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, জাস্ট ভিউটা দেখেন। যারা নর্থ সাইপ্রাস সম্পর্কে বিভিন্ন তথ্য আপনারা জানতে চান, বিভিন্ন কিছু নর্থ সাইপ্রাস সম্পর্কে অজানা তথ্যগুলি জানতে চান, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Unseen Cyprus এটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন তাও আমাদের ফেসবুক পেজ Unseen Cyprus এটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আমার গাড়ি কিন্তু এখন খুব জোরে চলতেছে, আমার নিজের কাছে ভয় লাগতেছে। তো এই যে দেখেন ভিউগুলো দেখেন, জাস্ট পাহাড়ি ভিউ। আমরা আর একটু সামনে গিয়ে আরো ভালো ভিউ পাইলে আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটা শেষ হওয়ার জন্য আমাদের সাথেই থাকেন।
এই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো, ও গো আল্লাহ তোমারি দান আমারে যে মুসলিম করেছো। এই যে দেখেন পুরা পাহাড়ের উপরে কিন্তু ঘরগুলা, এটা একবারে পুরো পাহাড়ি রাস্তা। বর্তমানে আমরা হচ্ছে এসেনতেপের দিকে যাচ্ছি, এটা হচ্ছে এসেনতেপ, আর এটা একটা সাইপ্রাসের পেট্রোল পাম্প। বাংলাদেশি সিস্টেমে এখানে পেট্রোল বিক্রি করে। এই যে দেখেন পুরা পাহাড়ি রাস্তা, হ্যাঁ একটা পাহাড়ের মাঝখান দিয়ে কেটে রাস্তা বানানো হয়েছে বলাই চলে, কারণ দোনো পাশেই পাহাড়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো রাস্তার দোনো পাশেই হচ্ছে পাহাড়।
एक आगे रास्ता बड़ा अच्छा उधर बनाना।
হ্যাঁ সেই জাস্ট ভিউটা দেখেন আপনারা, আমরা পুরা পাহাড়ের মানে নর্মাল সমতল জায়গা থেকে কিন্তু এখন অনেকটা উপরে আছি বলাই চলে পাহাড়ি রাস্তাগুলা। আর নর্থ সাইপ্রাসের আপনার মানে ম্যাক্সিমাম রাস্তাগুলাই এইরকম। হ্যাঁ বিভিন্ন জায়গায় আপনি যাবেন, এটা হচ্ছে আলাগাদি একটা সমুদ্র সৈকত আর কি। এখানে আপনি এই যে চারপাশেই তো আসলে মূলত সমুদ্র সাইপ্রাসের। তো এখানে একটু গরমের প্রশান্তি নিতে মানুষ আসে, একটু সুইমিং করার জন্য, একটু গোসল করার জন্য। আর এখন হচ্ছে সন্ধ্যার টাইম, তো ভিউগুলো একবারে সেই রকম আসতেছে। এই যে রাস্তাটা দেখেন, ওয়াও! এইরকম রাস্তাগুলো আমরা ছোটবেলায় আসলে যখন ফোনের মধ্যে গেমস খেলতাম, গেমসের মধ্যে আমরা এরকম রাস্তাগুলো দেখতাম। তো যেটা এখন আসলে আল্লাহ তাআলার রসুল আমরা সরাসরি দেখতে পাচ্ছি। আর মানে এখন যে টাইমটা কিন্তু মানে খুব সুন্দর একটি টাইম। এখানে হচ্ছে এখন অলমোস্ট 7টা বাজে। তো আপনারা একটা বিষয় জেনে অবাক হবেন যে সাইপ্রাসে কিন্তু 8:30, প্রায় 9টার দিকে কিন্তু মাগরিবের আজান হয়। হ্যাঁ সাইপ্রাসের টাইম মানে বাংলাদেশি টাইম রাত 12টায় আপনার মাগরিবের আজান দেয়, এখানে মাগরিবের টাইম হয়, ঠিক আছে। এখন সাইপ্রাসের দিন অনেক বড়, হ্যাঁ অনেক বড় দিন, প্রায় আপনার মানে এখন দেখেন রাতে 7টা 7:30 বাজে, এখনো কিরকম আলো, একেবারে মানে পুরা দেখেন সব কোনো অন্ধকার হয় না এখনো। রাস্তাগুলো দেখেন জাস্ট আপনারা। এই যে দেখেন একেবারে সমুদ্রের পাশে রাস্তাটা গেছে, এটা হচ্ছে বলা চলে যে সাইপ্রাসের মানে শেষ, মানে সমুদ্র পর্যন্ত। এটা মানে সাইপ্রাসের একেবারে লাস্ট যে বর্ডার, এই বর্ডারটা। আর উপরে ভিউটা দেখেন, এই যে পাহাড়ের উপরে ঘরগুলি, এই যে পাহাড়ের উপরে ঘরগুলি দেখেন। আমি জাস্ট একটু আপনাদেরকে জুম করে দেখাই। এই যে দেখেন এগুলো সব পাহাড়ের উপরে কিন্তু, এই যে দেখেন ঘরগুলো সব পাহাড়ের উপরে। এই যে দেখেন মানে সেই রকম অসাধারণ একটি দৃশ্য।
এই সাগর পারে আইসায় আমার মাতালে মাতালে লাগে।
जैसे ही वो गिरिश क्रॉस करेंगे ना, समंदर का व्यू बड़ा प्यारा है।
হ্যাঁ, অসাধারণ একটি বেজে দেখেন, এই ঘরগুলাতে যারা থাকে তারা কিন্তু সেই লেভেলের মানে একটা ফিল নেই, একেবারে সমুদ্রের পাশে যে দেখেন সিলকোটার মতো, একেবারে মানে সেই অসাধারণ একটি ভিউ। ইনশাআল্লাহ আমাদের একদিন হবে, কি বলেন সাহিব? ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে বোর্ড নিয়ে এখানে দাঁড়ানো আছে, কেউ মাছ ধরতে যাবে, কেউ ইয়ে করতে যাবে। এই যে দেখেন ভিউগুলা দেখেন, ওয়াও, মানে জাস্ট ওয়াও, এক কথায় দেখার মতো, ভিউগুলো দেখার মতো, এত সুন্দর সুন্দর ভিউ আসতেছে, কি বলবো আপনাদেরকে। এই যে দেখেন একেবারে সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছি আমরা, এটা হচ্ছে সমুদ্র আর এটা হচ্ছে রাস্তা। এই যে দেখেন, আপনারা সামনে তাকাইলে হয়তো দেখতে পারবেন, এই যে এখানে একেবারে নিচে এই যে বসে আছে সমুদ্রের পাশে, হাওয়া নিচ্ছে, একেবারে মুগ্ধ ফ্রেশ হাওয়া। এই যে দেখেন একেবারে ফ্রেশ। আমরা ফাইনালি আমাদের গুলশান ভাইকে thank you জানাচ্ছি, কারণ উনি এরকম সুন্দর একটি রাস্তা দিয়ে আমাদেরকে নিয়ে আসার জন্য। এই যে দেখেন, এই যে সমুদ্রের পাড়টা দেখেন, ঢেউ ঢেউ খেলতেছে, মানে জাস্ট ওয়াও একটা রাস্তা, মানে ভিউটা সেরকম। আর এখন হচ্ছে বিকালের টাইম তো পুরা মানে খুব ভালো ভিউ আসতেছে। আমি আপনাদেরকে কি বলবো, আপনারা সাইপ্রাসের এরকম আরো সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য, এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তাহলে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে আমরা সাইপ্রাসের দৃশ্য, সাইপ্রাসের সৌন্দর্য আপনাদেরকে আমরা দেখাইতে পারবো। এবং আপনারা বিভিন্ন লাইক কমেন্ট করে আমাদেরকে যদি উৎসাহ দেন তাহলে আমরা এই সমস্ত ভিডিও করতে আরো উৎসাহ পাবো। এটা হচ্ছে একটি মার্কেট, এই যে ঘরগুলা, মানে এই রাস্তাটাও কিন্তু একটা পাহাড়ের উপরেই বলাই চলে, পাহাড়ের নিচেই হচ্ছে সমুদ্র। হ্যাঁ, এখন আমরা আবার উপরে উঠতেছি, মানে একবার উপরে একবার নিচে নামতেছি। রাস্তাগুলোর ভিউগুলা জাস্ট মানে ওয়াও। আমি আজকে পুরো মাগুসার রাস্তা একটু একটু করে আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা যদি একটু বড় হবে তবে অনেক সুন্দর সুন্দর আপনারা দৃশ্য দেখতে পারবেন, অনেক ইন্টারেস্টিং বিষয়গুলো আপনাদেরকে আমরা দেখাইতে পারবো। তো আমি আশা করবো আপনারা সবাই পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আপনারা যারা যারা আছেন সবাই লাইক কমেন্ট করে আমাদেরকে একটু উৎসাহ দিবেন, যাতে করে আমরা এরকম আরো এরকম অনেক ধরনের ভিডিও আপনাদেরকে আমরা উপহার দিতে পারি।
ड्राइविंग एंजॉय कर रहे हैं।
এই যে দেখেন,
गाड़ी वो गाड़ी हो ना, वो गाड़ी आगे हो किधर का किधर।
মজা কর রহে মজা। হ্যাঁ, BMW।
बांग्लादेश आ रहा है।
এই যে আমাদের বাংলাদেশি ভাইরা, এই যে দেখছেন তো, এই যে দেখেন এগুলো একেবারে সমুদ্রের পাশেই এই সমস্ত ঘরগুলি, মানে তেমন বড় না, ছোট ছোট একটা ভিল্লা ভিল্লার মতো এগুলা। এই যে মানে খুব সুন্দর আসলে সাইপ্রাসের ঘরগুলা, বিশেষ করে অনেক ভালো লাগে। এখানে আরো নতুন নতুন অনেকগুলা ভিল্লা হইতেছে। তো সাইপ্রাসে আসলে আগে এই সমস্ত জায়গাগুলি খালি ছিল, তো এখন এগুলি হচ্ছে বা সামনে আরো হবে। এই জন্য সাইপ্রাসে এখন মোটামুটি কিন্তু সবচাইতে বেশি কনস্ট্রাকশনের যে সমস্ত কাজগুলি, এগুলির ভালো একটা চাহিদা রয়েছে বলে আমরা এমনটা দেখেছি বা দেখতে পাচ্ছি। সামনের ভিউটা দেখেন, ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও। এই যে দেখেন, এটা একটা শহর, এটা হচ্ছে আরেকটা শহর, ঠিক আছে? আমরা এক শহর থেকে এখন আরেক শহরে চলে যাচ্ছি। আসলে মানে কি বলবো, আপনারা যদি বাস্তব দেখতেন তাহলে মানে বুঝতে পারতেন আসলে কি সুন্দর একটা ভিউ, মানে কেমন ভিউ যদি বাস্তব দেখতেন তাহলে আপনারা হয়তো বুঝতে পারতেন। শাহিন ভাই এটা না কেটে পুরো ভিডিও দেখবেন, যতক্ষণ হয় 20 মিনিট 25 মিনিট যাই হয়, পুরো ভিডিওতে আমরা গির্না টু মাগুসা ট্যুরের যে আমাদের পথযাত্রা, পুরো রাস্তা আমরা ভিডিও করে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিশেষ করে যারা বা চিনেন না, মাগুসা যান নাই কখনো, তাদের জন্য হয়তো সুবিধা হতে পারে। এই যে দেখেন চারপাশে পাহাড়, পাহাড়ের মাঝখানে হচ্ছে রাস্তা। ফাইনালি আমরা নিচের রাস্তা থেকে কিন্তু আমরা এখন পাহাড়ের উপর উঠতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা এটা কিন্তু উপরের দিকে যাচ্ছে। তো আমরা এখন ফাইনালি পাহাড়ের উপরেই উঠতেছি একেবারে। এই যে দেখেন গাড়ির আওয়াজ শুনে আপনারা হয়তো বুঝতে পেরেছেন। এই যে দেখেন রাস্তাগুলো দেখেন, জাস্ট মানে পাহাড়, পুরো পাহাড় আর পাহাড়। এই যে এটা একটা রাস্তা মনে হচ্ছে পাহাড়ের উপরে গেছে এটা, মানে দোনো পাশে পাহাড়, মনে হচ্ছে যেন আফ্রিকার জঙ্গলে চলে আসছি। মানে এই যে দেখেন পাহাড়ের ভিতর দিয়ে আমরা সার্ভাইভ করতেছি এখন, মানে খুব সুন্দর একটা দৃশ্য। আর শীতকালে কিন্তু আপনারা আরেকটা বিষয় জানাই, এই সমস্ত পাহাড়গুলাতে আর এই রাস্তাগুলো কিন্তু প্রচুর পরিমাণ বরফ পড়ে থাকে। এই সমস্ত এগুলাতে পুরা বরফে জ্যাম হয়ে থাকে। ইভেন এই রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয়, মানে শীতকালীন সময় আর কি। এই যে দেখেন জাস্ট ভিউটা দেখেন, পুরা পাহাড়ের মাঝখান দিয়ে যাইতেছে, মানে তিনজনকে এক একা মনে হইতেছে। গাড়ি টাড়িও তেমন একটা নাই এখানে। এখানে হচ্ছে যারা লং ড্রাইভ করে, মানে হচ্ছে আপনার মাগুসা টু গির্না, তারা হয়তো এই রাস্তাটা ইউজ করে। তবে এটার আরো একটা মেইন রাস্তা রয়েছে, ওটা পাহাড়ি রাস্তা, আমরা ওইখান দিয়ে না গিয়ে আমরা অন্য আরেকটা রাস্তা দিয়ে আসছি। তো এটাতে যার কারণে তেমন একটা গাড়ি ঘোড়া তেমন একটা দেখা যাচ্ছে না, খুবই কম। এই যে দেখেন গাড়ি কিন্তু এখন উপর উঠতেছে, অনেক শক্তি খরচ হইতেছে গাড়ির। ইভেন আপনারা হয়তো আওয়াজ শুনে, গাড়ির আওয়াজ শুনেই বুঝতে পেরেছেন। এই যে দেখেন ওয়াও, আনবিলিভেবল, মানে খুব সুন্দর দৃশ্য। আসলে যতই দেখাবো ততই শেষ হবে না আপনাদেরকে, মানে পুরোটাই দেখার মতো, পুরো সাইপ্রাসের ইয়েটাই দেখার মতো। সাইপ্রাসটা আসলে টুরিস্টের জন্যই, মানে পুরো সাইপ্রাসটা আসলে দেখার মতোই। এগুলাতে একবার বরফ পড়ে থাকে, আরো সুন্দর দেখা যায়। এখন এই যে সাদা সাদা পাথরের কারণে কিন্তু অনেকটা বরফের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে যেন বরফে আচ্ছাদিত হয়ে আছে। এই যে দেখেন, মানে পুরো রাস্তাটাই এরকম। তো আমরা মাগুসার দিকে যাই, ওইখানেও আরো কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এখানে আর কি দেখাবো, আসলে পুরো রাস্তাটাই এরকম পাহাড়ি রাস্তা, মানে পাহাড়ের মাঝখানে আপনার কেটে আসলে রাস্তাটা বানানো হয়েছে।